আর মাঝে মধ্যে দেখবে এরকম ইচ্ছা একটু টক টাইপের জিনিস খেতে। আগে তো বিয়ের আগে অনেক সুবিধা ছিল, তার কারণটা হচ্ছে যে আমরা সবাই বান্ধবীরা মিলে যেদিনই মনে হতো যে আজকে আমরা টক খাবো বা আজকে আমরা আলু কাবলি চানা মটর করে খাবো, তো ওখানে চটপট নিয়ে আমরা সকালবেলা রেডি করেই একদম সন্ধ্যেবেলা বসে যেতাম খাওয়া দাওয়ার জন্য। এখানে সেটা হয়ে ওঠে না, কিনে এনেই খেতে হয়। আর সকালবেলা উঠেই আগে প্রচুর কাজকর্ম থাকে, টুকটাক বাসি কাজ ছাড়ার পরে যেটা সবার আগে করি সেটা হচ্ছে ছেলের খাবারটা তৈরি করে নিই। ছেলের খাবারটা তৈরি করে নিয়ে ওকে খাইয়ে দাইয়ে তারপর বাকি কাজটা সারি। তো এদিকে খাবারটা হতে যতক্ষণ সময় লাগে তার মধ্যে আমি কী করি, স্নানটা পুজোটা সেরে নিই যদি সকাল সকাল হয়ে থাকে তো, আর না হলে ওকে খাইয়ে দিয়ে তারপর স্নান পুজো এরকম করে ভাগ করে করে নিই। কারণ ওকে খাওয়াতে বসলে আমি যদি স্নান করার পরে ওকে ছেলেকে খাওয়াতে বসি তাহলে আবার আমাকে জামা কাপড় ছাড়তে হবে। তো সেই জন্য আমি চেষ্টা করি যে ওকে খাইয়ে আর না হলে ওকে খাওয়ানোর আগে এই কাজগুলো সারতে। সকালবেলা যে টিফিনও করবো, আমাদের এখন প্রায়শই একটু টিফিন হচ্ছে। আর আমি যখন আটার লুচি বানাই বা পরোটা বানাই, যে কোনো কিছু বানাই, আমি এরকম করে মেপে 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 বানাই। তার মেন কারণটা হচ্ছে যে কে কটা খাবে সেটা জেনে নিয়ে আমি বানাই। আমার একটা পরোটা বেশি হবে না, একটা লুচি বেশি হবে না, এরকম। কারণ বেশি হলে কী হবে, সেটা তো ফেলাই যাবে না। তো সেই কারণেই আমি সবসময় এরকম করে ছোটো ছোটো করে আটা নিয়ে বানাই। তোমরা কীভাবে মাপো বা তোমরা কীভাবে করো এই জিনিসটা অবশ্যই নিচে কমেন্ট করবে। আমি ব্যতিক্রম কিনা সেটা আমার জানার খুব ইচ্ছা রইল তোমাদের কাছে। তো এই জন্যেই আমি সকাল সকাল দেখো এমনি আটাটা মেখে নিলাম। অরেঞ্জ সেখানে বসে আছে, রুটি খাবে। ছেলেও এখানে কি বলছে যে ওকে লেচি দিতে হবে। ছোটোবেলায় আমরাও লেচি নিয়ে খেলতাম, মানে এই আটার গোলাটা নিয়ে খানিকটা ওকে দিতে হবে আর কি, তো খেলতাম। তো করবো ভেবেছিলাম রুটি আর বেগুন ভেজা, কিন্তু হয়ে গেল অন্য কিছু, সেটা কি তোমরা দেখতেই পাবে। রাজু ও বাড়িতে গেছিলো ছেলেকে নিয়ে আমার শাশুড়ি ওখানে। এবার এসে বললো যে এই তাড়াতাড়ি হয়ে যাবে, রুটির জায়গায় তুমি লুচি বানিয়ে দাও, আর বেগুন ভাজা লুচি ভীষণ ভালো লাগে। তো ওটা বললো বলে আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো ময়াম দেওয়া নেই, কিচ্ছু নেই, কিন্তু খেতে একদম ফুলকো ফুলকো লুচির মতনই হয়েছে, ভীষণ সুন্দর। তো বেগুনটা ভালো করে কেটে না, বেগুন ভাজতে এত সময় লাগে। আমি সবসময় বলি যে বেগুন ভাজা, আলু ভাজা, আলু ফুলকপি ভাজা, এগুলোর থেকে যদি আমাকে চচ্চড়ি করতে বলো আমি মিনিটমে করে দিতে পারি। কারণ এইসব চচ্চড়ি করতে গেলে দেখবে সময়টা অনেক বেশি কম লাগে আমার যেটা মনে হয়। আর বেগুন ভাজা এই ভাজা এগুলো করতে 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 না অনেক অনেক টাইম লেগে যায়। তো যাই হোক ওটাই করলাম। আর বেগুন ভাজায় অনেকেই বলে যে বেগুন ভাজা বেশি তেল লাগে, অনেকে কি করে চিনি মিশিয়ে দেয়, দু চারটে চিনির দানা দিয়ে খানিকক্ষণ ম্যারিনেট করে রেখে দেয়, তাতে নাকি তেল কম লাগে। আমার সময়ের অভাবে করা হয় না, আগে মাঝে মধ্যে যখন শুনেছিলাম করতাম, এখন আর করা হয় না। মাঝে মধ্যে একদিন কি খাবো কি তেল লাগলো অতটা আমরা চিন্তাভাবনা করি না, কিন্তু আমাদের শরীর হেলদি রাখার জন্য তেলটা সবথেকে বেশি কম খাওয়াতে বলছে ডাক্তাররাই, সেটা আমাদের শরীরের জন্য ভালো, যারা ডায়েট করছে তাদের জন্য তো ভীষণ ভালো। আর আমিও এখন একটু আধটু চেষ্টা করছি যে কম খাবার দাবার খেতে, কিন্তু ওই যে বলে না, যখন ভালো কিছু রান্না হয় তখন আর লোভ সামলানো যায় না, ভালো কিছু হলেই তখন মনে হয় একটু বেশি করে ভাত খাই। যতই চেষ্টা করছি যে দুপুরবেলা একটু অল্প খাবো, রাত্রিবেলা অনেক তাড়াতাড়ি খেয়ে নেবো, কিন্তু সেটা মাঝে মধ্যে হয়, আবার মাঝে মধ্যে হয়ে ওঠে না। আর ডিটক্স ওয়াটার যেটা আমি প্রায়শই বানিয়ে খাচ্ছি, সেটা তোমাদের সাথে একদিন আমার প্রিয় ব্লগে পুরোনো চ্যানেলে শেয়ার করেছিলাম, যেটা খেলে খুবই ভালো, ভুঁড়ি কমে। তো সেটা অবশ্যই তোমরা নিচে কমেন্ট করবে, জানতে চাইলে আমি বলে দেবো। সেটাই আমি এখন করে খাবো। আর আজকে এই মুহূর্তে এখন টাইম হয়ে গেছে প্রায় 12:45। স্নান টান সেরে এখন পুরো রেডি হয়ে গেছে। আর চুলগুলো ওরম দেখাচ্ছিলাম কেন জানো, কারণ চুলগুলো লালগুলো ছিল না, লালগুলো ফেড হয়ে যাচ্ছে, মানে কালার যেটা করেছি ফেড হয়ে যাচ্ছে। তো বাস এটাই হলো ব্যাপার। আজকে একটুখানি চচ্চড়ি করছি পালং শাক দিয়ে, পালং চিংড়ি যেটা সেটাই অল্প করে। আজকে আবার একাদশী শাশুড়ি মাদের, সেজন্য এই বাড়িতেই রান্না হচ্ছে। তো একাদশীর জন্য আমি ভাবলাম যে কী করবো কী করবো, ফ্রিজে অনেকটা পালং শাক আছে, আর একটু বেগুন টেগুন দিয়ে বানিয়ে নিই। আর পালং চিংড়ি আমি খুব একটা কোনোদিন বানাইনি, সেজন্য নেটে দেখে এলাম। এখন কত সুবিধা বলো, ইউটিউবে দেখো আর রান্না করো। তো যে কোনো রান্না যেটা পারিও না সেটা দেখে শিখে নেওয়া যায়। এমনকি মাছ কাটা, যেই মাছটা আমি কাটতে পারি না সেটাও ইউটিউবে আছে, সেটা দেখেও আমরা শিখে নিতে পারি। তো পালং চিংড়িটা সত্যি কথা বলতে গেলে দুর্দান্ত হয়েছে খেতে, দুর্দান্ত লেভেলের। আর তাছাড়া একটু আলু ফুলকপি দিয়ে তরকারি করেছি, মাছের ঝোল করেছি, আর একটুখানি উচ্ছে ভাজা করেছি। আর এদিকে দেখো ছেলে এখন খাবে বলছে লজেন্স, ঘুম থেকে উঠেই বলছে মাম্মাম লজেন্স খাবো। ঘুম থেকে উঠে না, মানে স্নান সারার পর। তো আমি ওকে মাখা সন্দেশ, ক্ষীরের সন্দেশ ছিল, সেটাকে একটা পাইপ ছিল সেটা দিয়ে বানিয়ে দিলাম ওর জন্যে ললিপপ। তো ও কী করলো, পুরো মুখের ভিতর টেনে নিল, নিয়ে দেখলো, কিন্তু খেয়ে অত মজা পায়নি। লজেন্সের প্যাকেট দিলে বা জেমসের চকলেটের প্যাকেট দিলে যতটা মজা পায়, এটা অতটা মজা পায়নি। তো এই দেখো খেয়ে নিচ্ছি পালং চিংড়ি, তার সাথে একটু উচ্ছে বেগুন ভাজা করেছি, আর আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটু সন্ধেবেলা যদি একটু অন্য কিছু খাওয়া যায়, মানে এই টক টাইপের কিছু, তো সেই জন্য রাজুকে অনেক ঘ্যান ঘ্যান করছিলাম যে নিয়ে এসো নিয়ে এসো। ও তো অতটা যেতে চায়, কারণ আজকে প্রচুর ঠান্ডা পড়েছে আবার আমাদের এখানে, কোন দিন ঠান্ডা কোন দিন গরম, এইভাবেই চলছে। অরেঞ্জেরও মনটা খারাপ, তার কারণটা হচ্ছে যে ওকে নিয়ে আজকে বাইরে যাওয়া হয়নি, মানে রাজু ঘুরতে যায়নি আজকে, সেই জন্য ওর মনটা ভীষণই খারাপ। এই দেখো চলে এসছে আলু কাবলি আর চানা মটর, এইটা বিক্রি হয় আমার বাপের বাড়ির ওখানে। ওফ কি মজা লাগছে, এই মজা করে করে খাওয়া, তোমাদেরকে কি বলবো, মনে হয় যেন আমি একাই খেয়ে নিই। কিন্তু দেখো আমার খাবার এখন কত লোক এসছে, এদিকে ছেলে হাত বাড়াচ্ছে, যদিও খেতে পারে না, ঝাল টক এগুলো খায় না। আর এদিকে অরেঞ্জও, এই সরি, এদিকে রাজুও মানে থেকে আছে যে ও কখন খাবে। এই দেখো ছেলে নিয়ে নিল, নিয়ে বিছানায় ফেলছে, রাজুকে দিচ্ছে। তো এইভাবে আজকে ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে লাইক আর কমেন্টের মাধ্যমে।